হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ আছো কি না? থাকলে চলে আসতে পারো। তো আমার কিন্তু ডায়েট শুরু হয়ে গিয়েছে অলরেডি, আর চেষ্টা করছি আগামীকাল থেকে এক্সারসাইজ করব, কারণ দুদিন তো ঈদের দিন গেল, তো এই দুদিনে ডায়েটে কিছু করি নাই, আর করার ইচ্ছেও ছিল না, যেহেতু ঈদের একটা খাবার রান্না বান্না আমি না খেলে কেমন। তো সব কিছু মিলিয়ে বেশ ভালো একটা ঈদের সময়টা আমরা পালন করলাম। আম্মু, মশার স্প্রেটা একটু নেন তো। আম্মু, আমি লাইভে আছি, একটু স্প্রেটা নিবেন? আমার ক্রিম মাখা আছে, তারপর আমাকে মশা ধরতেছে।
ও।
স্প্রেটা অন্য পরে আসেন। মশারে মশা, দুনিয়া সব মশা কিনে আমারই ধরবি, ফাজিল মশার বাচ্চা। আজকে আম্মু দেখছেন ঘটনা? সব ভোর রাত্রে মশা কয়েল জ্বালা থেকে একই পরিবারের 6 জন দগ্ধ, একই পরিবারের।
হ্যাঁ। ওইসব আছে স্যালেন্ডার ম্যালেন্ডার একটা লাগে কত কিছু।
তো তোমরা চলে আসো, জয়েন করে ফেলো। আজ ডায়েট নিয়ে কথা বলবো। আর রমজান এক মাস, তারপরে ঈদের 2 দিন কোনো ডায়েটে কিন্তু ছিলাম না, তবে হ্যাঁ খাবারগুলি মেনটেন করে খাইছি। আমার আগের ভিডিওগুলি দেখলে তোমরা হয়তো বা কিছুটা চেঞ্জ দেখতে পারো। আমার এই জো লাইনটা একটু বের হয়েছে, যে জো লাইনটা এখান দিয়ে একটু বের হয়েছে। আগের ভিডিওটা দেখবা যে চেহারাটা আরও মোটা মোটা ভরা ভরা, কারণ আমার সব কিছুর আগে আমার ফেস অনেক বেশি মোটা হয়ে যায় আর অনেক বেশি ই হয়ে যায়, ভারী হয়ে যায়। তো আজ চলে আসলাম লাইভে ইয়ের জন্য, তোমাদের সাথে মোটা মেইনলি হলো ডায়েটের কথা বলার জন্য। আমার করোনার সময় ওজন বেড়ে যায়, আর আমার ওজন ছিল মেইনলি 51 কেজি, 51 কেজি। যখন করোনা হলো ওজন অনেক বেড়ে যায়, বেড়ে গিয়ে 65 কেজি হয়ে গেছে অলরেডি এখন। তো রোজার আগে ছিলাম হলো 66 কেজি, তো এখন একটু ওয়েটটা কমেছে, কমে 63-তে চলে আসছে। তো ইনশাল্লাহ ইচ্ছে আছে 10 থেকে 12 কেজি ওজন কমানোর, তো কমিয়ে চলে আসবো আবার সেই আগের জায়গায়, এটাই ইচ্ছে। আর ডায়েট food কিন্তু অলরেডি আমার শুরু হয়ে গিয়েছে, আমি কিউকাম্বার খাচ্ছি, শসা। তো ঈদের 2 দিন ইচ্ছা মতো খাওয়া দাওয়া হয়েছে, যেহেতু অনেক রান্না বান্না হয়েছে। আর এত রান্না বান্না হওয়ার কারণে, আচ্ছা তোমরা একটু বলো তো সাউন্ডটা পাওয়া যাচ্ছে কিনা? সাউন্ডটা আমার মনে হয় সাউন্ডটা অনেক কম শোনা যাচ্ছে, একটু কেউ কমেন্টস করে জানাবা যে সাউন্ডটা পাচ্ছ কিনা। তো আমি একটু জোরেই কথা বলি, হয়তো বা সাউন্ডটা তোমরা কম পাচ্ছ, আমার কেন যেন মনে হচ্ছে। আমার ইদানিং আমার মোবাইলটার মধ্যে রিসেট দেওয়ার কারণে এটার কোনো ফাংশন চেঞ্জ হয়ে গেছে। তো যেটাই হোক, একটু আমি জোরেই কথা বলি, তাহলে তোমাদের শুনতে সুবিধা। তো আমি চলে আসলাম লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য। আর মেইনলি হলো আজকে ডায়েট নিয়ে কথা বলবো। আর ডায়েটটা আমি কিন্তু আসলে কোনো ডায়েট যে খুব ভালো করে ফলো করি ঠিক তা না, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে ভেজিটেবলসের উপরে বেশি গুরুত্ব দিই। ভেজিটেবল যত বেশি পারি ভেজিটেবলসটা খাই, কিন্তু কোনো খাবার স্কিপ করে যাই না। যেমন ভাত খাই, ভাতের সাথে ভেজিটেবলসটা বেশি খাই, শাকসবজিটা বেশি খাই। অনেক সময় অনেকে বলে যে শাকসবজি খেলে ওজনটা বাড়ে না, কিন্তু এটা কিন্তু আসলেই সত্যি। শাকসবজি যদি আমরা চালের পরিমাণটা কমিয়ে দিই, ভাতের পরিমাণটা, সে জায়গায় শাকটা সবজিটা একটু বেশি রাখি, তাহলে কিন্তু ওজনটা বাড়ে না, মানে ওজনটা নর্মাল থাকে কিন্তু পেটটাও ভরে যায়। আর আরেকটা জিনিস সেটা আমি দেখছি, সেটা হলো যে জিরা পানি। তোমরা যারা ডায়েট করো বা জানো এ সম্পর্কে, জিরা পানিটা কিন্তু অনেক বেশি ভালো স্বাস্থ্যের জন্য। কারণ সকালে যদি খালি পেটে এক কাপ জিরা পানি খাও, আর তার সাথে যদি ভালো কোনো ঘি থাকে, ঘি দাও, অল্প পরিমাণের ঘি, অনেকে ঘির গন্ধটা সহ্য করতে পারে না, কিন্তু সেক্ষেত্রে যদি তোমরা একটুখানি ঘি দিয়ে দাও জিরা পানির মধ্যে, তাহলে দেখবা যে সেই জিরা পানিটা আফটার এক মাস পরে দেখবা যে তোমাদের ওজনটা কিন্তু ফ্যাটটা কমে আসতেছে, ওজনটা কমে যাচ্ছে। আমি নর্মালি এটা দেখছি। কিছু কিছু জিনিস আসলে না করলেই হয় না। জিরা পানিটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর জিরা তো এমনি অনেক ভালো জিনিস, কারণ এটা রক্তের পরিমাণ বাড়িয়ে দেয়, রক্ত শূন্যতা কমিয়ে দেয়। যাদের রক্ত শূন্যতা আছে তারাও কিন্তু চাইলে জিরা পানিটা খেয়ে দেখতে পারো। জিরা পানি খেলে এটা কিন্তু রক্ত শূন্যতা কমিয়ে দেয়। রক্ত শূন্যতা যাদের থাকে, অনেকেই আছে যে তাদের ব্লাড তৈরি হয় না, ব্লাড তৈরি সমস্যা হয় বা নর্মালি ব্লাড সেল অনেক কম থাকে, রেড ব্লাড সেল। তো সেক্ষেত্রে তোমরা যদি জিরা পানি খাও, সেটা কিন্তু দেখবে যে অনেক ইমপ্রুভ করে। তার সাথে আছে হলো চিয়া সিড। চিয়া সিডটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক অনেক ভালো। চিয়া সিডটা এতটা ভালো যে চিন্তাও করতে পারবে না। কারণ যখন মানুষ ওজন কমানোর জন্য কোনো একটা ডায়েটের ভিতরে দিয়ে যায়, যেমন ধরো আমি হয়তো বা ভাতের পরিমাণ কমিয়ে দিলাম, রুটির পরিমাণ যেখানে দুইটা রুটি খাই সেখানে একটা রুটি খেলাম, কিন্তু আমার কিন্তু পুষ্টির চাহিদা পুরোপুরি পুরো হচ্ছে না। কিন্তু চিয়া সিডটা খেলে আমাদের যে পুষ্টির চাহিদাটা থাকে সেটা কিন্তু অনেকটা পূরণ হয়ে যায়। যেমন চিয়া সিডের পরিমাণ, চিয়া সিডের মধ্যে তোমার যদি অনলাইনে, এখন তো সবকিছু অনলাইনে পাওয়া দেখা যায়, google এ সার্চ দিলেই চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো আমরা যখন কোনো খাবার স্কিপ করে যাই, যেমন ভাত, রুটি, যেগুলো আমরা যেহেতু আমরা এই এশিয়া মহাদেশের লোকজন আমরা কিন্তু একটু কার্বোহাইড্রেটটা বেশি খেয়ে থাকি, আর যে কারণে কিন্তু আমাদের ওজনটা বাড়ে। তো এই কার্বোহাইড্রেট পরিমাণ যখন আমরা কমিয়ে দিই, আমরা কিন্তু অনেক উইক হয়ে যাই, অনেক দুর্বল বোধ করি, নিজেরা অনেক দুর্বল হয়ে যাই। আর মনে হয় যেন যে আমি হাঁটার সময় পাচ্ছি না বা সুযোগ পাচ্ছি না, আমার হাঁটতে কষ্ট লাগছে, আমার এনার্জি পাচ্ছি না। সেক্ষেত্রে চিয়া সিডটা কিন্তু খুব ভালো কাজ করবে। তোমরা চিয়া সিডটা খেয়ে দেখো, চিয়া সিডটা কিন্তু অনেক বেশি ভালো কাজ করে। চিয়া সিডটা খেলে কি হয়, শরীরে যে ক্যালসিয়ামের চাহিদা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যায়, অনেকটা পূরণ হয়ে যায় চিয়া সিড খেলে। আর নর্মালি আফটার 30 সবারই কিন্তু ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়া দরকার। যারা খাও না তারা ডাক্তারের সাথে কনসাল্ট করে তোমরা তোমাদের বডি অনুযায়ী তোমরা ক্যালসিয়াম ট্যাবলেটটা খেতে পারো। ক্যালসিয়ামের অভাবে কিন্তু অনেক সময় অনেক রোগ হয়ে যায়, আমরা কিন্তু জানি না। বিশেষ করে আমাদের এই যে Bangladesh, ইন্ডিয়া, এই দেশগুলিতে আমরা মেয়েরা কিন্তু ক্যালসিয়ামের অভাবটা বুঝি না যে আমাদের বডিতে ক্যালসিয়ামের অভাব হচ্ছে। যখন 40-এর পরে হাঁটুতে ব্যথা হয়, বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, তখন কিন্তু ডাক্তারের কাছে আমরা যাই। আর গেলে দেখি যে আমাদের আসলে কি হয়েছে, আমাদের ক্যালসিয়ামের অভাব। তখন আমাদের এই যে ভুঁড়ি ভুঁড়ি ট্যাবলেট, ওষুধ এগুলি দিয়ে দেয়, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে বলে। কিন্তু এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিন্তু আমরা চাইলেই সবসময় চাইলেই খেতে পারি না, কারণ এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের তোমার এটা মানে বাসায় ম্যানেজ করা সমস্যা হয়ে যায়, তখন আমরা ওষুধের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই। কিন্তু আমরা যদি আফটার 30, 30-এর পরে আমি মনে করি সব, বিশেষ করে মেয়েদের তো অবশ্যই, কারণ মেয়েরা অনেকেরই ধারণা যে মেয়েরা মেডিসিন খায় না বা খাবে না, নিজেদের প্রতি খুব একটা গুরুত্ব দেয় না। সেক্ষেত্রে বলতে পারি মেয়েদের কিন্তু ক্যালসিয়ামের ডিমান্ড অনেক বেশি থাকে, কারণ মেয়েদের শারীরিক একটা প্রতি মাসে শারীরিক যে প্রবলেমটা হয় এটার কারণে কিন্তু শরীরের উপর দিয়ে এমনি একটা ধকল যায়, তার উপরে ক্যালসিয়ামের ওষুধটা খেলে, তার সাথে যারা অনেকেই আছে যে ভিটামিন ই ক্যাপসুলটা খায় বা আয়রনের ক্যাপসুল খায়, যদি না খেয়ে থাকো, তোমাদের শরীরে যদি এইগুলি ঘাটতি থাকে, তাহলে দেখবা যে তোমরা চাইলে কোনো এক্সারসাইজ করতে পারবা না, কোনো ডায়েটের মধ্যে দিয়ে যেতে পারবে না, কারণ অল্পতেই খুব দুর্বল হয়ে যাবা। তো কিছু কিছু সাপ্লিমেন্টারি কিন্তু আমাদের বডিতে অনেক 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 প্রয়োজন। এই সাপ্লিমেন্টারিগুলি ছাড়া কিন্তু আসলে চলে না, কারণ আমরা চাইলেই সব জিনিস খাবার খেতে পারি না, চাইলেই সব কিছু পূরণ করতে পারি না, সব ধরনের ডিমান্ড আমাদের পূরণ হয় না। তো সেক্ষেত্রে বলা যায় আমরা সাপ্লিমেন্টারি হিসাবে যদি ই ক্যাপ খাই, ই ক্যাপ অনেকে 200 খায়, 400 খায়, খেতে পারি। তার সাথে ক্যালসিয়ামের একটা ওষুধ খেতে পারি, তার সাথে আয়রনের একটা ট্যাবলেট। অনেকের বডিতে অনেক ধরনের ডেফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রে যাদের আয়রনের ডেফিসিয়েন্সি থাকে তারা কিন্তু আয়রন ট্যাবলেটটাও খেতে পারে। এটা কিন্তু শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো।
তো আমি কিন্তু আসলে এই জিনিসগুলি ফলো করি। ফলো না করে কোনো উপায় নাই। যেহেতু চাকরিজীবী মানুষ, আর চাকরিজীবী মানুষের চাইলেই সব ধরনের খাবার সবসময় করে খাওয়া সম্ভব না। তো আমি তবে হ্যাঁ, ক্যালসিয়াম খেলে অবশ্যই কিন্তু 2 মাস, মিনিমাম 2 মাস পরে 15 দিন বা 1 মাসের একটা গ্যাপ দেওয়া দরকার। কারণ বডিকে সবসময় যে ওষুধের উপর ডিপেন্ডেন্ট হইতে হবে সেটা কিন্তু বডিকে বোঝানোর কোনো প্রয়োজন নাই। আমি মনে করি বডিকে বোঝানোর কোনো প্রয়োজন নাই যে আমি তোমার উপর ডিপেন্ডেন্ট একটা মেডিসিনের উপরে। অবশ্যই মেডিসিনটাকে স্কিপ করে করে খেতে হবে, তবে খাওয়াটা জরুরি। মনে করি খাওয়াটা অনেক জরুরি, বিশেষ করে ক্যালসিয়াম আর আয়রন এই ধরনের মেডিসিনগুলি। তো যারা ওজন কমাতে চাও, ডায়েট করতে চাও, ডায়েটের মধ্যে বেশি করে শাকসবজি রাখবা, বেশি করে ফল রাখবা। সকালবেলা জিরা পানি, সামান্য একটু ঘি দিয়ে, অল্প একটু ঘি দিয়ে জিরা পানি, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আমরা অনেকেই কি করি, খাবার থেকে ঘি বা তেল এই জিনিসগুলি স্কিপ করে যাই, কিন্তু ঘি তেল এগুলি কিন্তু আমাদের শরীরে অনেক প্রয়োজন। যাদের শরীরে দেখবা যে শরীরে ঘি বা তেল কম খায়, ঘাটতি থাকে, তাদের কিন্তু স্কিনে অনেক প্রবলেম হয়ে যায়। দেখবা যে স্কিনগুলি তাদের অনেক ডার্ক হয়ে গেছে, তারপরে স্কিনটা হেলদি লাগে না, হেলদি হয় না। অনেকে ওজন কমাতে গিয়ে দেখা যায় মুখের যে স্কিনের এটা আছে, এটা ঝুলে যায়। এটার একটাই কারণ, সেটা হলো যে আমরা এক্সারসাইজ না করে কি করি, আমরা শুধু খাবার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাই, যে খাবার স্কিপ করে যাবো, ভাত খাবো না, রুটি খাবো না। তো এই ধরনের এগুলি করলে কিন্তু আসলে আমাদের শরীরের জন্য অনেক প্রবলেম হয়ে যায়। কারণ শরীরটা লুজ হয়ে যায়, ওজনটা হয়তো বা কমে, কিন্তু শরীরটা লুজ হয়ে যায়, স্কিনগুলিও লুজ হয়ে যায়, হেলদি স্কিনগুলি আমাদের মরে যায়, ড্যামেজ হয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো যে অবশ্যই খাবার মেনটেন করার সাথে সাথে এক্সারসাইজটা করাটা মাস্ট। যাদের এক্সারসাইজ করার অভ্যাস নাই তারা কিন্তু চাইলে তোমরা দুই বেলা হাঁটতে যেতে পারো, এক বেলা না দুই বেলা। কারণ তুমি ওজন কমাতে চাচ্ছ, ওজন কমাতে হলে অবশ্যই তোমাকে দুই বেলা এক্সারসাইজ করা দরকার, নইলে দুই বেলা হাঁটাটা অবশ্যই দরকার। কারণ দুই বেলা না হাঁটলে, তুমি যদি এক বেলা হাঁটো, তুমি দুপুরে খাবারের পর হয়তো বা ঘুমাবা, এটা কিন্তু তোমার বডির জন্য খারাপ, কারণ এটা তোমাকে ওজন কমাবে না। তখন ভাববা যে আমি এত শশা খাইলাম, এত সবজি খেলাম, ভাত কমায় দিলাম, রুটি কমায় দিলাম, কিন্তু লাভ কি হইলো? আমার তো কোনো লাভ হইলো না, আমার তো বরঞ্চ আমার ওজনটা বেড়ে গেল। কিন্তু সকালে হাঁটাটা আর খালি পেটে দুপুরে খাওয়ার পর যদি হাঁটো, আফটার 2 ঘন্টা বা 2.5 ঘন্টার পরে, বিকেলে 4টা বাজে একটু বের হয়ে গেলা, বের হয়ে বিশেষ করে যারা মেয়েরা আছে তাদের জন্য বলতেছি, তোমরা বের হয়ে গেলা, বের হয়ে একটু হেঁটে আসার সময় একটু শাক সবজি কিনে নিয়ে আসলা, এটা নিজেদের জন্যই কিন্তু অনেক ভালো। যে কিছু লাল শাক, পালং শাক, বিভিন্ন ধরনের শাক মিলিয়ে নিয়ে আসলে বিকেলে তোমার হাঁটাটাও হলো, তোমার একটা বাজার করাও হয়ে গেল, এটা কিন্তু অনেক ভালো। আমরা মেয়েরা কি করি, যারা হাউস ওয়াইফ, তাদের ক্ষেত্রে এটাই হয়, দুপুরে খাওয়ার পরে একটা লম্বা ঘুমে, সেটা 5টা 5:30 পর্যন্তই, সে আসরে আজান দেওয়া পর্যন্তই। আসরে আজান দেওয়া হলে তারপর দেখা যায় গড়ায় টড়ায় ঘুম থেকে উঠি। কিন্তু আসলে চাকরিজীবী মেয়েদের ক্ষেত্রে যেটা আমরা যেটা করি সেটা হলো আমাদের সারাদিন চলার মধ্যেই, সকালে অফিসে যাচ্ছি, দেন অফিস থেকে বাসায় আসতেছি, বাসায়, তো আমাদের সারাদিন অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হয়। তার মধ্যে আমরা যদি সকালে একটু এক্সারসাইজ করি চাকরিজীবী মেয়েরা, তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ হয়ে যায়। কিন্তু যারা ঘরে থাকো তাদের জন্য অবশ্যই অবশ্যই দুই বেলা এক্সারসাইজ করা দরকার। যদি পারো তোমার বডিতে নেয় তাহলে তিন বেলা, তিন বেলা বলতেছি এরকম দুপুরে খাওয়ার পরে না ঘুমিয়ে হাঁটতে বের হয়ে যাবা, দেন দুপুরে হাঁটতে বের হয়ে যাবে, বিকেলবেলা বিকেলে হেঁটে একটু শাকসবজি কিনে নিয়ে আসলাম, দেন সন্ধ্যার সময়। আর রাতের খাবারটা অবশ্যই আর্লি খেতে হবে, বিশেষ করে 8টার আগে। 8টার মধ্যে যদি যারা খেয়ে ফেলে তারা 9টা 9:30টার মধ্যে বাসায় রুমে একটু ওয়াক করতে পারে। রুমে একটু ওয়াক করলে কিন্তু দেখা যায় 15 থেকে 20 মিনিট ওয়াক করলে যে খাবারটা খাওয়া হয়েছে সেটা কিন্তু অলরেডি বডিতেই হয়ে যায়। তো তোমরা যারা আমার video আজকে ফার্স্ট টাইম দেখছো, লাইভ দেখছো ফার্স্ট টাইম, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করতে ভুলো না, কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে দিও কিন্তু অবশ্যই, আর পাশে থেকো। আর আমি তোমাদের সাথে রেগুলার ডায়েট নিয়ে কথা বলতে আসবো। আর তোমরা আশা করি আমার সাথে তোমরা চাইলে ডায়েট নিয়ে কোনো কথা বলতে পারো, কমেন্টস করতে পারো, তোমাদের ভালো লাগা খারাপ লাগা জানাতে পারো। আর চলো একসাথে শুরু করি আমরা। আমারও যেহেতু ওজন বেড়ে গেছে আর আমিও ওজনটা কমাবো, তো একসাথে শুরু করলে আমাদের সবার জন্যই কিন্তু অনেক ভালো হবে। কারণ একটা টার্গেট থাকে যে আচ্ছা ঠিক আছে আমি এই মাসে 3 কেজি কমাবো বা ওই মাসে 3 কেজি কমাবো। অনেক সময় দেখা যায় সাথে সঙ্গী না হওয়ার কারণে ওজনটা কমানো হয় না। যদি সাথে কোনো সঙ্গী থাকে সেক্ষেত্রে কিন্তু ওজন কমানো যায়। তোমরা চাইলে তোমাদের ওজন কমানোর আপডেটও আমাকে দিতে পারো, সেক্ষেত্রে আমিও তোমাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। তবে হ্যাঁ, ওজন কমাতে চাইলে অবশ্যই শাক সবজিটা অনেক পরিমাণে খাইতে হবে, বেশি বেশি পানি খেতে হবে, আর সাপ্লিমেন্টারিটা অবশ্যই দরকার। কারণ যারা আমরা ওজন কমাতে চাই খাবারটা কমিয়ে দিই, যে কারণে আমাদের বিভিন্ন শারীরিক প্রবলেম হয়ে যায়, সেই কারণে আমাদের সাপ্লিমেন্টারি প্রয়োজন। সেক্ষেত্রে আয়রন ট্যাবলেটটা, তার সাথে হলো ক্যালসিয়াম। তবে অবশ্যই যাদের ডাক্তার কাছ যারা চাও সাপ্লিমেন্টারি, তারা ডাক্তারের কাছে কথা বলে কনসাল্ট করে দেন খেতে পারো। তো আমি আজ এসেছিলাম মূলত তোমাদের সাথে ডায়েট নিয়ে কথা বলতে। আর ডায়েট নিয়ে কথা বলতে এসে তোমাদের সাথে বেশ অনেকক্ষণ কথা বললাম। তো যে যেখানে আছো ভালো থেকো, আর নিশ্চয়ই ঈদটা খুব ভালো করেছো। যারা আমার লাইভটা পরবর্তীতে আমার ভিডিওটা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে দিও তোমাদের কেমন লাগছে, ঈদটা কেমনভাবে কাটালে। তো আজকের জন্য বাই এখানে।
আর তোমরা যদি আমাকে কমেন্টস করে জানাও যে তোমাদের ওজনটা কমছে কিনা বা তোমরা ওজন কমানোর কোনো টার্গেটে আছো কিনা, সেক্ষেত্রে আমার সাথে কিন্তু শেয়ার করতে পারো। কারণ আমিও কিন্তু ওজন কমাতে চাচ্ছি, কারণ অলরেডি আমার ওজনটা অনেক বেড়ে গেছে। আমিও ওজন কমাবো মিনিমাম 12 থেকে 15 কেজি। তবে এটা কিন্তু আমার 2024-এর টার্গেট। তো তোমরাও আমার সাথে এই টার্গেটটা নিতে পারো। 2024-এ আমি 12 থেকে 13 কেজি কমাবো। তোমরাও চাইলে সেই ওজনের কমাতে চাইলে আমার সাথে একটা টার্গেট নিয়ে নিতে পারো। তো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসে অবশ্যই জানিয়ে দিও তোমরা সাবস্ক্রাইব করেছো কিনা। বাই।